আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ঈমানদাররা শোনো, শোনো, তোমাদের প্রতি আমি আল্লাহ সিয়াম সাধনা ফরজ করে দিয়েছি। এভাবে ফরজ করেছিলাম তোমাদের পূর্বে যারা ছিল, একটাই উদ্দেশ্য, যাতে করে তোমরা মুত্তাকিন বান্দা হয়ে যেতে পারো। বলুন সুবহানাল্লাহ। মুত্তাকিন হওয়ার ট্রেনিং একটা মাস, কমপ্লিট একটি মাস, এর চেয়ে সুন্দর ট্রেনিং আর নাই। আপনি পিপাসিত হবেন, ওযু করবেন, পানি গলায় নেবেন, মুখে নেবেন, বারবার কুলি করবেন, এতবার কুলি করার পরে এক ফোঁটা পানি আপনার গলার ভিতরে যাবে না। কথা ঠিক কিনা বলেন? আপনার ভিতরে পানির চাহিদা আছে যথেষ্ট, পানির পিপাসায় কলিজা ফেটে যাচ্ছে, আর পানি বারবার কুলি করে ফেলে দিচ্ছে। সুবহানাল্লাহ বলে। ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছেন, আর খাবার নাড়াচাড়া করছেন, এক লোকমা খাবার পেটে নিতে সাহস পাচ্ছেন না। কার ভয়?
আল্লাহর ভয়ে।
জোরে বলেন, কার ভয়? এই যে আল্লাহর ভয়ে হালাল খাবার হারাম করেছেন। খেজুর হালাল, আপেল হালাল, আঙ্গুর হালাল, আনারস হালাল, শরবত হালাল, ভাত হালাল, গোস হালাল, মাছ হালাল, সব হালাল খাবারগুলো একটা নির্দিষ্ট সময়ের জন্য আপনাকে হারাম করে দেওয়া হয়েছে। কথা ঠিক কিনা বলে? ও আমার ভাইয়েরা, রোজা রাখার কারণে যে হালাল খাবার আপনি গ্রহণ করলেন আল্লাহর ভয়ে, এটা যদি চিন্তা করেন তাহলে কিভাবে রোজা রাখার পরে ঘুষ গ্রহণ করা যায়? অফিসে বলা হচ্ছে আমি রোজা রাখছি, ঘুষের টাকা ধরতে পারবো না ভাই। ভাই তোমারে বলছি ইফতারে পরে আসবা, তুমি আসছো আগে, ওই ঘুষের টাকা ড্রয়ারে রেখে দাও, আমি আর রোজা রেখে টাকা ধরতে পারবো না। বাংলাদেশে রোজা, জোরে কথা নাউজুবিল্লাহ। ঘুষের টাকা রোজা রেখে ধরা যাবে না, ইফতারের পর ধরলে সমস্যা নাই। টেলিফোন আসে, ভাই বিশ লাখ টাকা লাগবে। কেন? ঈদের বোনাস দেবো, বা ছেলেদেরকে ঈদের পাঞ্জাবি দিব। জোরে কথা নাউজুবিল্লাহ। রমজান আসলে সাদাবাজি বাড়ে না কমে?
কমে।
জোরে বলে, মালের দাম বাড়ে না কমে? কিসে বাড়ায়? রোজা আছে ভাই, কথা মাথা ঠিক নাই। জোরে কথা নাউজুবিল্লাহ। তো রোজা আসছে দানে মালের দাম বাড়ানোর জন্য, সাদাবাজি বাড়ানোর জন্য, ঘুষ বাড়ানোর জন্য, রোজা আসলো মুত্তাকিন বানানোর জন্য। আর মানুষ প্রতিযোগিতামূলক ঘুষ বাড়াই দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
যারা আল্লাহর ভয়ে অবৈধ কথা, অবৈধ খাবার, অবৈধ কাজ থেকে আল্লাহর ভয়ে বিরত থাকে, যে নারী, যে পুরুষ, যে তরুণ, যে তরুণী রাতের অন্ধকারেও গুনাহ করে না, যে যুবকের অন্তরে আল্লাহর ভয় হয়ে গেছে, মোবাইলে যখন খারাপ ছবিটা আসে আঙ্গুল দিয়ে ঠেলা দিয়ে দূরে সরায় দেয় আর বলে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। মনে রাখবেন এই যুবক, এই যুবতী আল্লাহর ওলি হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। আমার ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, আমি ইচ্ছে মতো এখন মোবাইল দেখতেছি, কিন্তু আমার আল্লাহ আমার সাথে আছেন। এই চিন্তা করে যখন যুবক মোবাইলের ভিতরে খারাপ ছবিগুলো দেখে না, খারাপ গানগুলো শোনে না, খারাপ গেমসগুলো করে না, এমন যুবক যুবতী আল্লাহর কাছে প্রিয়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সেরকম মানুষ হওয়ার তৌফিক দান করুন। আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে সকল গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। এরপর আল্লাহ যাদেরকে ভালোবাসেন, আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, যারা ধৈর্যশীল হয়ে গেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। ধৈর্যশীলদের কে ভালোবাসেন? জোরে বলেন, ধৈর্যশীলদের কে ভালোবাসেন? ধৈর্য ধরতে হবে কার জন্য বলেন? ওয়াসবির আলা মা আসাবাক। যত বিপদ আসুক, জ্বর হোক, কাশি হোক, ঠান্ডা হোক, ক্যান্সার হোক, হাত পা ভাঙুক, যত কিছু হোক, আপনাকে আমাকে ধৈর্যশীল হতে।